সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নমস্কার, শুভ সকাল। র্যালির মাধ্যমে এবং মেয়েদের এবং 21 বছরের আগে ছেলেদের বিয়ে দেওয়া অথবা উভয়ই হতে পারে। সেশন ফাঁসে আমরা সবাই বাল্যবিবাহ, শিশু পাচার।
আজকে জেলা প্রশাসন ও hariharpara blog তথা জবলা অ্যাকশন রিসার্চ অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে আমরা সমাজকে বাল্যবিবাহ এবং শিশু নারীর পাচার বন্ধ এবং শিশু শ্রম বন্ধ করার উদ্দেশ্যে আজকে ট্যাবলো র্যালির মাধ্যমে সমাজকে সচেতন করার কাজ করছি। আমরা স্বরূপপুর, মালোপাড়া, পন্নামপুর, শাহজাদপুর, এসব hariharpara বাজার থেকে আমরা শুরু করে এবার স্বরূপপুর দিকে এগোবো।
মালোপাড়া, পন্নামপুর, চোয়া এসব এলাকাগুলোতে, লোচনমাটি,
দিয়ে ওই
আমরা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত ভিজিট করব, ভিজিট করে গ্রাম পঞ্চায়েতের সদস্যদেরকে জানাবো এবং আস্তে আস্তে আমরা আরো গ্রামের ভেতর দিকে যাব। আমাদের তো চেষ্টা যে সবাইকে জানানো, সচেতন করা, এরপর তারপর তারা কতটা সচেতন হচ্ছে তাদের কর্মকাণ্ডের মধ্যে দিয়েই আমরা জানতে পারবো যে তাদেরকে কতটা সচেতন করতে পারছি এবং তারা নিজেরাও নিজে থেকে কতটা সচেতন হচ্ছে। তবে আমরা চেষ্টা করব তারা প্রত্যেকেই যেন সচেতন যেন হয়। আমরা হ্যান্ডবিলের মাধ্যমে তাদেরকে আর এবং মাইকিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা জানানোর চেষ্টা করছি। আমার নাম হৈমন্তী দাস, আমি জবালা রিসার্চ অ্যাকশন অর্গানাইজেশনের প্রোগ্রাম অ্যাসোসিয়েট হিসেবে আছি।
আমার নাম মিতা হালদার, আমি জবালা একজন ভলেন্টিয়ার হিসেবে আছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.